আজকের গল্পের রহস্যটা হচ্ছে নি, হ্যাঁ, এর মুখে শোনা গল্প তোমাদেরকে বলছি। নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে অনেক দিন পরে আবার আসলাম একটা অলৌকিক ঘটনা বলার জন্যে। সদ্য সদ্য ঘটে যাওয়া একটা অলৌকিক ঘটনা, যার কারণে আমি যখন শুনলাম ঘটনাটা তখন আর লোভ সামলাতে পারলাম না। তখন আমি বললাম যে মানে যে ভাইয়ের কাছ থেকে শুনলাম, তোমরা তো স্টার্টিংয়ে দেখেছো তার মুখটা, সে যখন বলছিল আমি বললাম যে ঠিক আছে, আমি এই ঘটনাটা কিন্তু বলবো বন্ধুদের। তো বললো হ্যাঁ হ্যাঁ তুমি বলতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তাও বললো যে তুমি জায়গার নাম বলো না, কারণ আমরা ওটা বিক্রি করার ইসেতে আছি, চেষ্টায় আছি, তাহলে মানে আমাদের পক্ষে প্রবলেম হয়ে যাবে, হয়তো আমাদের সঙ্গেই ঘটেছে, যারা নেবে তারা হয়তো এরকম কিছু হবে না, তাদের সঙ্গে ঘটবে না, এরকমও হতে পারে, বা যাই হোক যেটাই ওনারা মনে করুক, করেছে করেছে। কিন্তু তাও আমি বললাম যে দেখো বলে টোলে করাই ভালো, কারণ যারা নেবে তাদেরও তো একটা মানে রিস্কের ব্যাপার আছে, জীবনের ভয়ের ব্যাপার আছে। তো সেই আমরা অ্যাকচুয়ালি কি বলো তো, আজকে আমরা এই মানে এই সময়ে দাঁড়িয়েও ভয় পাই, মানে অলৌকিক কিছু জিনিস দেখলে ভয় পাই, কিন্তু উপায় নেই, এটাই প্রকৃতির নিয়ম, এটাই এটাই বাস্তব, এটাই বাস্তবকে অস্বীকার কখনো করা যায় না, ঘটে তো যেতেই পারে। যাই হোক, বেশি কথা না বলে আমি তোমাদেরকে গল্পটা বলি। সেটা হচ্ছে ভাইটির বাড়ি হচ্ছে আমাদের এখানেই। তো ও ওর বাচ্চা গান শেখে, তারপরে তোমার খেলাধুলা করে। তো ও বলল ওর অ্যাকচুয়ালি কি বলতো, ও মা বাবার একটি মাত্র ছেলে। তো চেতলাতে ওদের বাড়ি আছে, মানে বাড়ি বলতে মামার বাড়ি সূত্রে পাওয়া বাড়িটা আছে, বাড়িটা হচ্ছে তিনতলা। তো এবার মায়ের বেশ ওটাই বয়স হয়ে গেছে, তো মোটামুটি ও এদিককার ফ্ল্যাটে থাকে। তো বলছে যে মারও বয়স হয়ে যাচ্ছে, তাহলে বাড়িটারও তো একটা ব্যবস্থা করা দরকার। তো আমি করি, ওর ওর এক মাসি আছে, কিন্তু মাসিটি ওর নিজের না, হ্যাঁ, কিন্তু ওদের সঙ্গে এমন একটা সম্পর্ক যে মাসি মানে নিজের বোনের মতন, মানে ও ও জন্মের পর থেকে জানে এটা ওর মায়ের নিজের বোন এই মাসি। তো সেই কারণে মাসির মাসির উপরেই পুরো দায়িত্ব ছিল বাড়িটা দেখাশোনা করার জন্য। তো ওরা অনেক দিন ওখান থেকে ছেড়ে চলে এসছে। তো ভাবলো যে বাড়িটা এবার কিছু একটা করা দরকার। তো যাই হোক, ও দু তিন সপ্তাহ আসেনি। তাই বললাম কি ব্যাপার, তোমাকে দেখা যাচ্ছে না, আসেনি? বললে আর বলো না, একটা কাজে আটকে গেছি, সেজন্য আসতে পারিনি, তো কাজটা হয়ে গেলে ভালো হয়। তা আমি আর বেশি কারো ব্যক্তিগত ব্যাপার তো কিছু মানে বলা উচিত না যে বারবার করে যে কেন কিসের জন্য আসতে পারোনি কি আসে না, আমি এইভাবে কিছু বলিনি। তারপরে কিছুক্ষণ খেলাধুলাই করলাম, কেটে গেল, কিছু একটা ইসেতে গেল। আমাকে বলছে, আচ্ছা বৌদি ভূত বলে কিছু হয়? আমি বললাম যে কিছু হয় না এটা আমি বলবো না, কারণ আমিও আমার নিজের চোখে কিছু জিনিস দেখে নিয়েছি। এর আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম, এর আগের বলতে প্রায় দেড় বছর আগের একটা ঘটনা তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেটা আমি নিজের চোখে ফিল করেছি বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো নেই বলে কিছু এটা কিন্তু হয় না, কিছু তো অলৌকিক জিনিস আছে। যাই হোক, অনেক দিন পরে মাসি আরও গেছে সেই বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে দরজাটা খুলেছে, দরজাটা যেমন খুলে করে, খোলার পরে দেখছে যে একটা মানে মনে হচ্ছে কোনো একটা মানুষ মানে সরে গেল সামনে থেকে। তো ওরা তো সেটা চিন্তা করে ঘরের মধ্যে যে যায়নি, ওরা নর্মালি যে যে বাড়িটার কি পরিস্থিতি, অনেকদিন খোলা হয় না, মাসিকে নিয়ে গেছে যে খুল দরজাটা খুলতে। এবার একতলা, দোতলা, তিনতলা, তিনতলায় আবার বলছে অর্ধেকটা নাকি ঘর, পুরোপুরি তিনতলাতে ঘর নেই। তো যাই হোক, একতলায় গেছে, যাওয়ার পরে ওই যখন সরে গেল তখন ও ওর মাসির দিকে তাকালো, মাসি আবার ওর দিকে তাকালো, মানে ব্যাপারটা দুজনে মিলেই ফিল করেছে কিছু একটা ব্যাপার সরে গেল, এরকম একটা ব্যাপার হয়েছে। যাই হোক, সেটা নিয়ে আর ও অত বেশি করেনি যে হতেই পারে একটা এতদিন পরে দরজা খুললাম, লাইটের কোনো ছায়া হতে পারে বা কিছু হতে পারে, এইরকম ভাবছিল। ভাবতে ভাবতে তারপরে ওরা বলছে চলো দোতলার ঘরে যাই। এবার দোতলার ঘরে যখন খোলা মানে দোতলায় উঠে তালা দেওয়া, বাইরে থেকে তালা দেওয়া, আর আগেকার দিনের বোধহয় বাড়ি বড় বড় তালা। এবার যখন তালাটা খুলেছে, নর্মালি তালাটা খোলার পরে হাজব্যান্ডটা টেনে দিয়েছে, দেওয়ার পরে এবার দরজাটা যখন ধাক্কাচ্ছে তখন না দরজাটা খুলছে না। তখন ও ভাবছে যে দরজাটা খুলছে না কেন, ও অনেক পেছন ভেতর থেকে মনে হচ্ছে না কেউ মানে আটকে রেখেছে ভেতর থেকে দরজায় করা সেরকমভাবে। তো ও ভাবছে অনেক দিনের পুরনো বাড়ি, তাহলে হয়তো সেই জন্য কোনো কিছুতে আটকে গেছে বা কিছু করেছে। তো ওর মাসিকে বলেছে দাঁড়াও আমি নিচ থেকে কিছু একটা নিয়ে আসি, নিয়ে এসে ইট ফিট দিয়ে ধাক্কা দেবো। এবার যখনই বলেছে ইট ফিট দিয়ে ধাক্কা দেবো, হ্যাঁ, আর ওর মাসি দরজার উপর হাতটা রেখেছে, দরজাটা না এমনি খুলে গেল। তখনও ওর মনের মধ্যে কোনো কিছু মানে ই আসেনি যে হয়তো ধাক্কা টাক্কা দিয়েছে, তারপরে মাসি যখন ই করেছে হয়তো খুলে গেছে। ইট টিট দিয়ে ও মানে অলরেডি তিন চারটে সিঁড়ি নেমে গেছে ইট নেওয়ার জন্য নিচে, হ্যাঁ, আর মাসি ততক্ষণে দরজাটা খুলে গেছে। এইবার খুলে যাওয়ার পরে ভেতরটা দেখছে মানে পুরো গুটগুটে অন্ধকার। মানে দেখো দিনের বেলা গেছে, এই নয় যে রাত্রিবেলা গেছে সে তা নয়, দিনের বেলা গেছে। জানলাগুলো বন্ধ করা, জানলায় কোনো পর্দা দেওয়া না, কিছু না। দেখবে আমরা যখন রাত দিনের বেলা এসেও ঘরটা খুলে দিই, সাধারণভাবে মানে অত গুটগুটে অন্ধকার বা কালো ই থাকে না, এরকম ব্যাপার থাকে না। তারপরে দেখছে যে মানে মনে হচ্ছে কি মানে ঘরেতে কেউ কিছু এনে খাওয়া দাওয়া করেছে, এই করেছে, মানে গন্ধ বিচ্ছিরি টাইপের। হ্যাঁ, তারপরে দেখছে কতগুলো মানে পুরনো সেই খাবারের মাছের কাটা টাটা এই সমস্ত হাবি ছাবি সব কিছু একদম মানে সেই ঠাকুর ঘরের সামনে, তারপরে তোমার ইসের সামনে টেবিল, একটা টি টেবিল ছিল, টি টেবিলের সামনে, হ্যাঁ সব মানে এত বিচ্ছিরি অবস্থা। দেখো সাধারণভাবে যারা বাড়ি টাড়ি বন্ধ করে সবাই যায় তাদের তো এই জিনিসগুলো থাকে না, কোনো কিছুই হয় না। ও মানে এরকমই হচ্ছে যে কি এরকম। আর যখন নাকি বাড়িটা বন্ধ করে গেছে তখন ও অনেক ছোট ছিল, ও তখন মানে অত মনেও নেই সে কী অবস্থায় গেছে বা কিছু। তাহলেও আর সেটাও যদি হয় অনেক বছরের কথা, তাহলে সেই সেই সমস্ত জিনিসগুলো তো মানে বোঝা যায়, পুরনো মাছের কাঁটা হলে পুরনো ই হলো, মানে সদ্য সদ্য খেয়েছে, সদ্য সদ্য হয়েছে, এইরকম টাইপের কিছু জিনিস দেখেছে। যেই ও দেখেছে তখনই ওর একটা মনের মধ্যে না কীরকম একটা ই এসছে। তো যাই হোক, তখন ও কী করলো, মাসিকে বললো তুমি চলো এখান থেকে চলো। তো মাসি বলছে না কেন যাবো, দাঁড়া সব ইটি করে নিই, এগুলো খুলে টুলে নিই তারপরে যাবো। বলছে না না তুমি চলো। তখন মাসি আর ও মিলে দরজাটাকে না বন্ধ করতে গেছে, মা টানার আগে দরজা বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো, টানার আগে দরজা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে ও এখনও চিন্তা ভাবনা, তো তারপরে তো ও চলে এসছে। চলে আসার পরে মাকে এসে সব ঘটনাগুলো বলেছে বা করেছে। তারপরে ও দুই একজনের সঙ্গে কথা বলেছে যে এই অবস্থাতে কি করা যায়। হ্যাঁ, তো যাই হোক, এটা আগামী দিনে জানতে পারবো যে ও লাস্টে কি করলো। এই অবস্থা হয়ে আছে। ও তারপরে তোমাদের আরেকটা কথা বলতে ভুলে গেছি। তারপরে তো ওখান থেকে ওরা ও বেরিয়ে এসছে, বেরিয়ে এসে মাসি বলছে চল তো ছাদের ঘরে যাই, একটুখানি ছাদে যাই। মানে ছাদে গেছে, ছাদে যাওয়ার পরে দুজনেই একদম চুপ, মানে মনে হচ্ছে কি কেউ মানে ওরা ডান দিকে ঘুরছে বাঁ দিকে ঘুরছে, ওদের মানে আমাকে ওই কথাগুলো বলছে না, এখন আমি তোমাদেরকে যখন গল্পটা বলছি তখন আমার কেমন যেন শরীরের মধ্যে ইয়ে হচ্ছে। তো মনে হচ্ছে ওদের পেছন পেছন যেরকম কেউ পাহারা দেয় কেউ ই করে, সেরকম একটা ফিল ওরা করতে পারছে।
তো এই এই ঘটনাটা আমাকে যখন বলল তখন আমি মানে ভাবলাম যে না, তোমাদের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করব এই ঘটনাটা, যে সেটা কি। আর যদি আগামী দিনে আমি পুরো আরও ঘটনা জানতে পারি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম ছোট্ট একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা ঘটনাও শুনলাম, সেটা অবশ্যই ঠাকুরের ব্যাপারে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই তাই মনে হলো যে আমরা চোখে তো দেখিনি যে কি জিনিস, কি অলৌকিক কি হতে পারে না হতে পারে, আমাদের কিছুই জানা নেই। তবুও মাঝে মাঝে মনে হয় যে তোমাদের সঙ্গে এরকম ধরনের ঘটনা শেয়ার করি, এবং ঘটনাটা আমাকে বলার পরে চট করে মনে হলো বন্ধুদের কাছেও আমি জানাই ঘটনাটা, তাই তোমাদের সামনে আজকে ঘটনাটা বললাম। আর এই ঘটনার শেষ পর্যন্ত আমি শুনবো, আর এই শেষ পর্যন্ত ঘটনাটা কি হয় না হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা যদি কেউ এই ঘটনাটা শেষ অবধি কি হয় শুনতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন? ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আর সেরকম এরকমই বলি, লাস্টে যে কথাটা সবসময় বলি, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আমার বন্ধুদের অনেক শুভ কামনা জানিয়ে এই ভিডিওটা শেষ করছি। আগামী দিনে আবার সৌন্দর্য আমি যদি জানতে পারি এই ঘটনাটার শেষ কোথায় গিয়ে দাঁড়ালো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে? আর তোমরা পরের আরেকটা গল্পের জন্য ওয়েট করে থাকো, সেই গল্পটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এরকম আমার অজানা বা জানা কোনো কিছু গল্প আমার কাছে আসলে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা শুনতে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ঘটনাটা তোমাদের কেমন লাগলো, মানে তোমরা কি ভয় পেয়েছো? আমি কিন্তু একটু একটু যখন শুনেছি ভয় পেয়েছি। শুধু তাই নয়, এখনও আমার ঘরে কেউ নেই। আমি যখন ঘটনাটা তোমাদের সামনে এসে বলছি আমার কিন্তু একটু একটু গা ছমছম করছে। আমি করছে না আমি সেটা বলবো না। ঠিক আছে, আজকে ঘটনাটা এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলছি, বড়দের আমার প্রণাম জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।